প্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা কথা বলবো টলিউডের জনপ্রিয় নায়ক, সংসদ সদস্য এবং কোটি ভক্তদের হৃদয় জয় করা মানুষ দীপক অধিকারী দেবের জীবনধারা বা লাইফস্টাইল নিয়ে। চলুন জেনে নেই ক্যামেরার পেছনে কেমন তার দিন যাপন, কেমন তার ভাবনা ও সংগ্রামের গল্প। দেবের জন্ম উনিশশো বিরাশি সালের পঁচিশে ডিসেম্বর খড়গপুরে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন চঞ্চল, কিন্তু স্বপ্ন ছিল বড় কিছু করার। পড়াশোনার পাশাপাশি সিনেমা, নাচের প্রতি আলাদা টান ছিল তার। মুম্বাইয়ে ফিল্ম টেকনিশিয়ান হিসেবে কাজ করার পর টলিউডে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। দুই হাজার ছয় সালে তার প্রথম সিনেমা হলেও প্রকৃত জনপ্রিয়তা আসে চ্যালেঞ্জ সিনেমার মাধ্যমে। নাচ, অ্যাকশন আর স্টাইলিশ লুকে দেব অল্প সময়ে যুব সমাজে আইকনে পরিণত হন। চ্যালেঞ্জ, পাগলু, খোকা চারশো বিশ, চেন্নাই থেকে বাংলাদেশ, একের পর এক হিট সিনেমা তাকে দিয়েছে টলিউডের সুপারস্টার তকমা। শুধু রোমান্টিক নায়ক নয়, চরিত্র নির্ভর সিনেমাতেও তিনি নিজের প্রতিভার প্রমাণ রেখেছেন। চ্যাম্প, ককপিট, গোলান্দাজ কিংবা সাম্প্রতিক প্রজাপতি সিনেমা তার ক্যারিয়ারের মাইলস্টোন। দেবের জীবনধারার বড় অংশ জুড়ে আছে ফিটনেস। প্রতিদিন তিনি নিয়ম করে জিম করেন, কঠোর ডায়েট মেনে চলেন এবং ভক্তদের উৎসাহ দেন সুস্থ জীবনযাপন। স্টাইলের দিক থেকেও দেব সবসময় ট্রেন্ড সেটার। হোক তা ক্যাজুয়াল পোশাক, অ্যাথলেটিক আউটফিট কিংবা রেড কার্পেটের ফ্যাশন, সবতেই তার আলাদা কনফিডেন্স ঝলসে ওঠে। শুধু অভিনয় নয়, রাজনীতিতেও সক্রিয় ভূমিকা রেখেছেন দেব। দুই হাজার চোদ্দ সালে ঘাটাল থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তার সোজাসাপটা কথা, সাধারণ মানুষের পাশে থাকার প্রচেষ্টা তাকে আলাদা পরিচিতি দিয়েছে। কাজের ব্যস্ততার মাঝেও তিনি এলাকার উন্নয়নে নিয়মিত উদ্যোগী। অভিনেতা দেব ব্যক্তিগত জীবনে খুবই সহজ সরল, পরিশ্রমী মানুষ। নিজেকে নিয়ে অহংকার নেই, ভক্তদের সঙ্গে সবসময় সহজভাবে মিশে যান। তার জীবনে বড় প্রেরণা তার মা এবং পরিবার। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখতে পছন্দ করেন। ভ্রমণ, সঙ্গীত আর পোষা কুকুর সবই তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। দেব মনে করেন জীবনে সবকিছু অর্জন করা যায় কঠোর পরিশ্রম, ধৈর্য আর ইতিবাচক মানসিকতা দিয়ে। তিনি শুধু অভিনেতা বা রাজনীতি নন, বরং নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা। তার লক্ষ্য ভালো সিনেমা তৈরি করা, ভক্তদের আরও বিনোদন দেওয়া এবং সমাজের উন্নয়নে অবদান রাখা। প্রিয় দর্শক, এভাবেই পরিশ্রম, প্রতিভা আর আত্মবিশ্বাস দিয়ে দেব আজকের দেব হয়ে উঠেছেন। তিনি প্রমাণ করেছেন, স্বপ্ন যদি বড় হয় এবং সেই স্বপ্ন পূরণের অক্লান্ত পরিশ্রম করা যায়, তবে অসম্ভব বলে কিছু নেই। এটাই টলিউডের সুপারস্টার আমাদের প্রিয় নায়ক দেবের লাইফস্টাইলের আসল গল্প।